সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই পত্রিকায় প্রকাশিত হবে, ওয়েবসাইটে এটি প্রকাশিত হয়ে গেছে। অনেকগুলো পদ রয়েছে এখানে, আপনারা অনলাইনে সহজে আবেদন করতে পারবেন। তো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন, এখানে নতুন নতুন সার্কুলার ভিডিওতে দেওয়া আছে, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে আমরা দেখতে পাচ্ছি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর D P H E dot gov dot B D এটির ওয়েবসাইট, এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের অধীনস্থ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বর্ণিত রাজস্ব অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে ক্লার্ক কাম টাইপিস্ট, এটা হচ্ছে পদের সংখ্যা চুয়াত্তর জন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। তবে ওয়ার্ড প্রসেসিং ও ডাটা এন্ট্রিতে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। এই পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: নরসিংদী, কিশোরগঞ্জ, জামালপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, পাবনা, গাইবান্ধা, লালমনিরহাট, বগুড়া, দিনাজপুর, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, বরিশাল, পিরোজপুর, বরগুনা ও ভোলা ও ঝালকাঠি জেলা। তবে সকল জেলার এতিম ও প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে মেকানিক, এটা পদসংখ্যা হচ্ছে একশো আটান্ন জন, এটা বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, তবে সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা পদসংখ্যা হচ্ছে ছয়ত্রিশ জন, এটা বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। চার নম্বরে যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা পদসংখ্যা হচ্ছে একষট্টি জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স আঠারো থেকে তিরিশ বছর, এটারও অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন নরসিংদী, জামালপুর, শেরপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, সুনামগঞ্জ, সিরাজগঞ্জ, নওগাঁ, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী ও ঝালকাঠি। তবে সকল জেলার এতিম প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নিই বিভিন্ন কি শর্তাবলী রয়েছে, যেমন প্রার্থীর বয়সসীমা এক তিন দুই হাজার বাইশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা সন্তান প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর।
আবেদন কিভাবে করবেন? আপনারা আবেদনের পূরণ আবেদনের ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলীর মধ্যে রয়েছে, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ D P H E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরু হবে আঠাশ তিন দুই হাজার বাইশ সকাল নয় ঘটিকায়। আঠাশ মার্চ দুই হাজার বাইশ তারিখে সকাল নয়টায় আবেদন শুরু হবে এবং আপনারা আবেদন করতে পারবেন সাতাশ চার দুই হাজার বাইশ অর্থাৎ সাতাশে এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং প্রার্থী প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখন আমরা জেনে নেই পরীক্ষার ফি ফি কীভাবে জমা দেবেন এবং ফি কত টাকা। ফি হচ্ছে দুইটি এস এম এস করে আপনাদের পরীক্ষার ফিটি জমা দিতে হবে। এক নং পদের জন্য একশত বারো টাকা এবং দুই থেকে চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। আবেদন ফিটি আপনারা জমা দিবেন টেলিটক সিমের মাধ্যমে। প্রথম এস এম এসটি করবেন D P H space user I D send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ইউজার আইডিটা আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। দ্বিতীয় এস এম এসটি করতে হবে D P H space yes space pin number send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এভাবে আপনারা আবেদন করলে আপনাদের মোবাইলে একটি কনফার্মেশন চলে মেসেজ চলে আসবে, তাহলে বুঝবেন যে আপনার আবেদনটি সাকসেসফুল হয়েছে। মৌখিক পরীক্ষার সময় যেগুলো লাগবে, আচ্ছা তার আগে আমরা আসি আপনারা অনলাইনে আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে। অনলাইনে আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ, তারপরে এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার, তারপর আপনার যদি কোঠা থাকে কোটার তথ্য, এক কপি ছবি লাগবে আপনার, আর স্বাক্ষর লাগবে। এ হইলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আর মৌখিক পরীক্ষার সময় আপনার লাগবে লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অনলাইনে আবেদন কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, কোঠার থাকলে কোঠার সনদ, তারপর জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক, জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধনের সনদ, ছবি ইত্যাদি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সহজেই অনলাইনে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। বড় মোটামুটি বড় একটি সার্কুলার প্রকাশ করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও যাতে আপনারা সহজেই পেয়ে যান। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।